চলো যাচ্ছি এবারে সি বিচে।
চলো,
আর অপেক্ষা আর সইছে না, এখন 10:45 বাজে, আর ঘরে বসে থাকতে মন চাইছে না, এবার সমুদ্রে নামতেই হবে।
আর অপেক্ষা সইছে না, সকাল থেকে এসে আর ভাল লাগছে না, চলো।
আর একজন সমুদ্রে যাওয়ার লুকটা খালি দেখো না, বাপরে বাপ।
হ্যাঁ, ভালো লাগছে।
হ্যাঁ খুব। তো চলো দুজনেই রেডি হয়ে গেছি। আর বাইরে যা রোদ দিয়েছে আজকে, মানে স্কিন টিন সব পুড়ে যাচ্ছে, সানস্ক্রিন মেখেছি, তবে মনে হয় না এই রোদে কোনো কাজ দেবে। চলো এবারে যাই। বেরিয়ে পড়েছি সকালবেলা, প্রথমে বেরিয়ে টিফিন টিফিন যা সারা সেরে নেওয়া হয়েছে। আর এইবারে হচ্ছে এখন সি বিচে যাচ্ছি। আর খুব ভালো একটা ব্যাপার হয়েছে, সেটা হচ্ছে আমার বরের আর কি কিছু বন্ধু বান্ধব তারাও এসছে। তারা অবশ্য সোমবার দিন ট্রেনে উঠেছিল, মানে এখানে মঙ্গলবার এসছে, আর আমরা তো আজকে এসেছি। তবে ওরা আজকে রাতে আবার বেরিয়ে যাবে। তা ওদের হোটেলটা একটু দূরে, আমাদের হোটেলের থেকে একটু দূরে, তা ওই জন্য একটুখানি এখন যাচ্ছি। ওরা এখানেই আসবে বললো, ওদের সাথে একটু দেখা করে নেবো, নিয়ে এবারে একসাথে এবার ছবি টবি তুলে তারপরে এবারে চলে আসা হবে।
ওরা অনেকক্ষণই ওয়েট করছে, প্রায় মিনিট 15 আগেই ওরা চলে এসছে। তো আমাদের একটু রেডি হতে টাইম লেগে গেছে। তবে সত্যি কথা বলতে আমার থেকে আমার বরের বেশি সময় লেগে গেছে। বাপরে বাপ, বেড়াতে এসে দেখলাম কি সাজগোজ। তো যাই হোক, আমরা এখন একটা টোটোয় উঠেছি। ওরা আমাদেরকে একটা নতুন বিচের নাম বললো, তো বললো ওই বিচে যাওয়া হবে, ওখানেই গিয়ে আমরা সমুদ্রে নামবো। তো সেই জন্য টোটোয় উঠে পড়লাম। কি জানি বাবা কোথায়, আমি তো কোনোদিন এই বিচের নামও শুনিনি। তাই বললো যে চলো, বেশ ভালো লাগবে ওখানে। এই নর্মাল যে বিচটা, যেখানে আমরা সবাই স্বাভাবিকভাবে যে পুরীতে এসে যেখানে নেমে থাকি সমুদ্রে, সেই বিচটা তো আলাদা, মানে ওটা একটু যানজটপূর্ণ হয়, প্রচুর লোকজন থাকে। তা এইটা নাকি একটু ফাঁকা ফাঁকা হয়। আর যেটা মেন ব্যাপার, এটা নাকি পুরীর যে রাজভবন আছে তার নাকি পার্সোনাল বিচ শুনলাম। তা আমার তো শুনেই কেমন কেমন লাগছে যে ওই রকম বিচে আমাদের আবার নামতে দেবে নাকি। তো দেখি বলছে নাকি যাওয়া যায়, আর টিকিট সিস্টেম আছে আবার। তো এখান থেকে টিকিট কাটতে হবে। এই যে সামনের কাউন্টার, এখান থেকে এই যে টিকিটটা আমরা কেটে নিয়েছি, চলেও এসেছি। বেশ আশপাশটা তো খুব সুন্দর লাগছে, এবার ভেতরে ঢুকে দেখি চলো।
প্রথমবার এই বিচটাতে এলাম, এটার নাম ব্লু ফ্ল্যাগ বিচ। তো টিকিট নিয়ে কত করে নিয়েছে এখনও জিজ্ঞেস করিনি, দাঁড়াও জিজ্ঞেস করে তারপর জান। তো 20 টাকা করে এখানে টিকিট নিয়েছে, নিয়ে এবারে তোমাদেরকে দেখাই। এই যে এটা হচ্ছে টিকিট, আমরা এখানে 5 জন আছি, 20 টাকা করে 100 টাকা নিয়েছে। আর এই যে সামনে হচ্ছে গেটটা, ব্লু ফ্ল্যাগ বিচ। চলো দেখি, এটা নাকি খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, আমরা জানতাম না, ওর বন্ধু বান্ধবরাই বললো। তো দেখা যাক।
এই যে ঢোকার মুখে লেখা আছে দেখো বড় বড় করে ব্লু ফ্ল্যাগ বিচ, আর বাঁশ টাস বাঁধা আছে দেখছি, মনে হচ্ছে এখনো কাজ চলছে। এটা নাকি নতুন হয়েছে, এটা তো জানতামই না এর কথা, ওরাই আমাদেরকে খোঁজ দিল, সেই জন্যই আসা। এবারে দেখছি লোকজনও বেশ আছে। আর এখানটা দেখো খুব সুন্দর দেখলাম গাছপালা দিয়ে বেশ সাজিয়ে রেখেছে। আর সত্যি কথা বলতে বিচটা দেখলাম প্রচন্ড পরিষ্কার পরিচ্ছন্ন। আর এই হলো আমার বরের একদম ছোটবেলার বন্ধু তন্ময় দা, আমাদের পাড়াতেই বাড়ি। তো ওরা তিন বন্ধু মিলেই আর কি এসছে এখানে। তো ওরা হচ্ছে আজকেই ফিরে যাবে, তো ওই জন্যই আর কি আমার বরকে ফোন করে বললো আয় একবার দেখা করে নি। তো ওরা ছবি তুলবে বলছিল, তো বললো সামনে গিয়ে ছবিটা তুলি। তো আর সত্যি সত্যি বিচটা খুব সুন্দর। আমরা তো ওই পুরীতে যে হোটেলগুলোতে থাকি সেখান থেকেই তো হোটেল থেকে বেরিয়ে সামনে যে বিচটা পড়ে সেখানেই আর কি নেমে পড়ি। আর এটা টোটো করে আসতে হলেও মিনিট দুয়েক লাগলো, খুব বেশিক্ষণ লাগেনি। আর পাঁচজন এসছি, আমাদের 80 টাকা নিল ভাড়া। তো ওই এরা না বললো যে যেমন ইচ্ছা তেমন নেয়। ওরা নাকি আগের দিন ওরা তিনজন এসছে তখন নাকি 50 টাকা মতো ভাড়া নিয়েছে। যাই হোক, ওরা টোটোওয়ালারা যেমন ইচ্ছা নেয়, সেটা একটু ওদের সাথে কথা বলে নিতে হবে। যাই হোক, আর বিচটা যেটা মেন বিশেষ ব্যাপার, একটা কাগজের টুকরো অব্দি দেখলাম পড়ে নেই সেইভাবে, মানে প্রচন্ড পরিষ্কার করে রেখেছে, এতটাই পরিষ্কার মানে বলার মতো না। নর্মাল যে বিচটায় হয় সেখানে ধরো এটা ওটা স্বাভাবিকভাবে পড়ে থাকে, এখানে ধরো একটা পাতা পড়ে আছে, ওখানে একটা হয়তো খাবারের প্লেট পড়ে আছে, তো এখানে সেসব কিচ্ছু নেই, একদম পরিষ্কার, একদম নিট অ্যান্ড ক্লিন। আর ওই যে দূরে সাদা বিল্ডিংটা দেখছো, ওটাই হচ্ছে রাজভবন। আর সামনে বেশ কিছু লোকজন বসে আছে দেখো চেয়ারে, এই চেয়ারে তুমি এমনিই বসতে পারবে। তবে হ্যাঁ, যেগুলোতে ছাতা আছে, মানে ছাতার তলায় বসতে গেলে হয়তো তোমাকে টাকা দিতে হবে, সেই ব্যাপারটা আমি জানি না। তবে এই নর্মাল চেয়ারে এমনি বসতে পারো, ছাতা ছাড়া চেয়ারে তুমি বসতেই পারো। তো আমার বড়দেরও ওই ছবি তুলে দিলাম একটা, ওরা চারজনে চার বন্ধু চেয়ারে বসেছিল, তো একটা ছবিও তুলে দিয়েছি। তো ওই চেয়ারগুলোতে বসার জন্য কোনো টাকা লাগবে না, ওই যে তুমি 20 টাকার টিকিট কেটেছো, ওই টিকিটেই তুমি চেয়ারগুলোতে আরামসে বসতে পারবে। তো এই সমুদ্রটা দেখার পরে মন তো একদম ভরে গেল, যাকে দেখার জন্য এত দূর আসা। অবশ্য শুধু সমুদ্র দেখতে নয়, প্রভু জগন্নাথকেও দেখতে এসেছি, সেটা তো কালকে যাবোই পুজো দিতে, দেখবই। তার আগে এই সমুদ্র দেখার পরে কিন্তু নিজেকে ঠিক রাখা যায় না, কখন জলে নামবো এটাই শুধু ভাবছি।
তবে জলে নামার আগে
একবার ছবিগুলো একটু তুলে নিতে হবে, জলে নেমে গেলে তখন আর ছবি তোলা হবে না, আর ক্যামেরা আবার জল লেগে গেলে মুশকিল। আর তোমাদের চারপাশটা ভালো করে একবার দেখিয়েও নিলাম।
তোমাদেরকে বিচের ব্যাপারে একটু ভালো করে বলি। এটার নাম হচ্ছে ব্লু ফ্ল্যাগ বিচ। পুরী যেখানে হোটেলগুলো মেন আমরা গিয়ে থাকি টাকি, সেখান থেকে টোটো করে ব্লু ফ্ল্যাগ বিচ বললেই একদম এর সামনেই নামিয়ে দেবে। তো এর ব্যাপারে আমাদের জানা ছিল না, ওর বন্ধুরাই আর কি, ওরা এসছে, ওরা আজকে বেরিয়ে যাবে, তা ওরা ফোন করে ডাকলো বলে এলাম। তা ওরাই, হ্যাঁ এটা সত্যি দারুণ, ওরাই এর খোঁজটা দিল।
তো যেটা ব্যাপার সেটা হচ্ছে বিচটা মোটামুটি তোমাদেরকে এর আগে ভিডিওতে দেখিয়েছি, আরও একবার দেখাবো, ভালো করে দেখাবো। আর বিচটা হচ্ছে খুব ভালো, মানে নর্মাল যে বিচে আমরা পুরীতে স্নান টান করি সেখানে খুব লোকজন থাকে, এটা একটু ফাঁকা ফাঁকা নিরিবিলি। আর প্লাস হয়তো অনেকে ভাবছো যে এত ফাঁকা, হয়তো দুজন মিলে বেড়াতে এসছো, ভাবছো যে এই সমুদ্রটা স্নান করতে গেলে আমাদের সবসময় ছবি টবি তুলি আমরা এসে, তো অনেকে ভাবছো যে ছবি তুলবো, আবার সেটা হোটেলে রাখতে যাবো, আবার আসতে হবে। তো এই বিচটার কি সুবিধা, তুমি একটা ব্যাগে করে ফোনটা রেখে বিচের ওপরে রেখে তুমি আরামসে এখানে স্নান করতে পারো, কোনো অসুবিধা নেই, কেউ নিয়ে যাবে না। আর প্রচণ্ড সুন্দর। শুধু এই আর কি এখানে ঢোকার জন্য তোমার এন্ট্রি ফিস দিতে হবে পার হেড 20 টাকা করে। তো আমরা এখানে পাঁচজন আছি, পাঁচজনকে আমাদের 100 টাকা দিতে হয়েছে। একদম ঢোকার মুখেই তোমার যেখানে টোটো তোমাকে নামাবে ওখান থেকে সামনে গেলেই টিকিট কাউন্টার, টিকিট কেটে নিয়ে তারপর তুমি ভিতরে ঢুকতে পারবে। আর সামনেটা বেশ ভালো সাজানো গোছানো, এছাড়াও বিচটা তো খুবই সুন্দর। চলো আরেকবার ভালো করে দেখিয়ে দিই তোমাদের।
ওর তিন বন্ধু তো আগেই নেমে পড়েছে, আর ঢেউগুলো বেশ ভালো দিচ্ছে আজকে। আমরা একটু পরে নামবো, এখন একটু দাঁড়িয়ে পা ভেজাচ্ছি, তবে বেশি দূরে যাব না, আমার আবার সমুদ্র দেখে আবার ভয়ও লাগে, তাই অত দূরে যাব না, কাছাকাছিই থাকবো দুজনে।
ঢেউগুলো মারাত্মক দিচ্ছে, মানে মনে হচ্ছে যেন জোয়ার আসছে, ঢেউগুলো মানে বাড়ছে, মানে একটার পর একটা ঢেউ আসতেই আছে। আর খুব সুন্দর বিচটা, মানে সমুদ্রটা তো খুব পরিষ্কার পরিচ্ছন্ন। আর বিচটা তোমাদের আরেকবার ভালো করে দেখাই। এই যে দেখছো লোকজন একটু কম কম আছে এখানে, ওই দিকটা আরেকটু লোকজন ছিল, আমরা একটু এগিয়ে এসেছি। তার কারণ হচ্ছে আমরা এসেছি টোটো করে, কিন্তু যাব হচ্ছে এই যে সোজা দেখছো ওই যে ওখানে একটা বর্ডার লাইন আছে আর কি, ওটা ক্রস করলেই হচ্ছে মেন যে পুরীর যে বিচ, যেখানে সবাই স্নান করে। ভিড়টা দেখা যাচ্ছে এখানে, ফোনে হয়তো বোঝা যাচ্ছে না। তো ওইখান থেকে আমরা মানে বেরিয়ে যাব, আমরা আর এখান থেকে টোটো করে যাব না, কারণ টোটো করে আসলে অনেকটা ঘুরতো, আর এটা শর্টকাট, অসুবিধা কিছু নেই, হেঁটে হেঁটে যাওয়াই যায়। তো এই হচ্ছে ব্যাপার। আর চলো এবার আমরা একটু সমুদ্রে নামি, স্নান টান করি। ও গেছে, ওর ফোনটা ওখানে রাখতে গেছে, এবার আমার ফোনটাও রেখে দেবো, দিয়ে এবারে সমুদ্রে নামবো। তো চলো যাই।
আমরা একটু এগিয়ে এসেছিলাম, কিন্তু ওই লাইফ গার্ড এসে আমাদেরকে এখান থেকে সরিয়ে দিল, বললো এই দিকটা থাকা যাবে না। শুধু আমাদের নয়, আমাদের কাছেও দু চারজন ছিল, ওদেরকেও সরিয়ে দিল বাঁশি বাজিয়ে বাজিয়ে। যেহেতু এখানে লাইফ গার্ড নেই আর এখানে একটু জনসংখ্যা কম আছে, বললো ওই যে দূরে সামনে জনসংখ্যা যেখানে বেশি ওইখানটা যেতে বললো, যে একসাথে সবাই থাকো, এপারটা বেশি ফাঁকা তাই এদিকে থাকা যাবে না। ব্যবস্থাপনা দেখছি বেশ ভালো, সবার দিকে বেশ নজর রেখেছে। ও সামনেও দুজন বসে আছে, ওদেরকেও মনে হয় তুলে দেবে। যাই হোক, যাই সামনে আবার হেঁটে যাই। আর এখানে না যেটা দেখলাম প্রচুর কাঁকড়া আছে, এই যে ছোট ছোট গর্তগুলো দেখছো, এখানে সব কাঁকড়া আছে। আমি তো আসতে না আসতে সব দেখলাম ছুটে ছুটে পালিয়ে গেল, একটু যে ভিডিওতে দেখাবো সেই সুযোগটাই দিল না। আসলে ওরা পায়ের একটু আওয়াজ পেলে না অমনি ছুট্টে গর্তের ভেতর ঢুকে যায়, তুমি ভিডিওতে তুলতেই পারবে না। আর এখানে হয়েছে এক কাণ্ড, আমার বরের একটু ছবি তুলে দিচ্ছিলাম, আর হঠাৎ করে এত বড় একটা ঢেউ চলে এসেছে, ফোনও দেখলাম হালকা ছিটিয়ে বেশ কিছুটা জলও লেগে গেছে।
তুমি এটা কি করছো?
গর্ত করছি, জল পড়বে।
করো।
এগুলো আসছে না,
হ্যাঁ,
আসছে না, এই এবার আসছে, এবার আসছে, এবার আসছে। যা জল পড়বে, জলটা
সমুদ্র দেখলে কারোরই দেখেছিস মাথা ঠিক থাকে না, সে ছোট হোক বা বড়। আর আমার এই বরের যে বন্ধু দেখছো, সে কত দূরে চলে গেছে, দেখো অবস্থা। আমরা এখনো পাড়ে বসে আছি, মাঝখানে গিয়েছিলাম একটুখানি, গিয়ে মানে ঢেউ খেয়ে এসেছি। আর যা বড় বড় ঢেউ আসছে, আমি তো আবার ছুটে পালিয়ে এসেছি। আর ফোন দেখে
যখন পারলে সাথী পাচ্ছে না তখন একাই লড়ে যাচ্ছে।
চলো, অনেক মজা আনন্দ হলো, এবারে ফিরতে হবে, অনেকটা আমাদের হেঁটে যেতে হবে আবার। তবে বিচটা সত্যি খুব ভালো লাগলো। ওরা তো আজকে চলে যাবে, আমরা দুজন আবার কালকে ফের আসবো ঠিক করেছি। আর এখানে দুজন এলেও তোমরা যদি ফোন নিয়ে আসো, বিচের ওপরে একটা ব্যাগের মধ্যে ফোন রেখে আরামসে তুমি সমুদ্রে নামতে পারো, কেউ তোমার ফোন নিয়ে যাবে না।
সবাই পুরো ভিজে জবাজব। এবার চলো ফিরি, অনেকক্ষণ আজ এসছি এখানে, মানে যেতে একদম ইচ্ছাই করছিল না, এত ভালো লাগছে। আর বিশেষ করে এই নতুন বিচটাতে এসে প্রচণ্ড ভালো লাগছে। ভাগ্যিসের খোঁজটা পেয়েছিলাম তাই। যাই হোক চলো এবারে ফিরি। এবার আজকে বিকেলবেলা আবার আজকে বেরোনোর আছে, বাড়ি ফেরা হবে তো নাকি?
হ্যাঁ হবে তো এবার, চলো
চলো। হ্যাঁ আজকে বেশ ভালো হলো দাদাদের সাথে দেখা হয়ে, ওই জন্য একটা নতুন জায়গার খোঁজ পেয়ে গেলাম, তাই তো? ঠিক আছে, একদমই একদমই তাই, শুধু ওরা আজ চলে যাবে তাই।
চলো, নতুন জায়গায় কোথাও পেলাম।
মানে এক্সাইটমেন্টের চোটে আমি হোটেলে ফেরা না বলে বাড়ি ফেরা বলে ফেলেছি। অবশ্য পুরীটা আমাদের কাছে সেকেন্ড বাড়িই বলা যায়। পুরীতে তো আমি তো অনেকবার এসেছি, আমার বড় অনেকবার চলে এসছে, তো ওই জন্য আমাদের কাছে বলতে গেলে পুরীটা একদম সেকেন্ড হোম। এটা মানে এখানে আসা মানে মনে হয় যেন একদম নিজের বাড়িতেই রয়েছি।
যে হোটেলটাতেও আমরা এসে উঠেছি, দেখলাম হোটেলটাও বেশ ভালো, ওনাদের ব্যবহারও খুব ভালো, আর সার্ভিসও মোটামুটি যেটুকুনি দেখলাম ভালো। তবে তো সবে তো একটা বেলা কাটলো, এবারে আরও থাকি, তারপর আরও বুঝতে পারবো। ওদের কাছেই আজকে আমাদের দুপুরের খাবার দাবারটা বলা আছে, ওখানেই খাওয়া দাওয়া করবো। বাইরে আজকে আর কোথাও খেতে যাব না, সে কালকে থেকে যাবো কোনে। এখানে তো লোক দিয়েও রান্না করানো যায়, বাজার করে দিলে তারা তোমাকে রান্না করে দেবে। কিন্তু আমরা তো দুজনে এসেছি, প্রয়োজন তো নেই এত ঝামেলায় যাওয়ার। যে হোটেলে আছি আজকে সেই হোটেলেই খাবার দাবার কথা বলে দিয়েছি। আমরা দুটো মাছের থালি বলে রেখেছি ওদেরকে, কাতলা মাছের থালি, ওটা 160 টাকা করে ওরা নেবে বলেছে। আর এবারে কাল থেকে ভেবেছি বাইরেই খাবো। এই দেখো ফের সেই কাঁকড়ার গর্তগুলো, কিন্তু একটা কাঁকড়ারও ছবি তুলতে পারছি না, তাও জুম করে দেখাচ্ছি, ছোট্ট ছোট্ট একটু করে দেখা যাচ্ছে। কাছে গেলে ওই যে ওই যে ওই যে দেখতে পাচ্ছ, ওই যে বেয়ে বেয়ে যাচ্ছে। আর ওই দেখো যেই একটু কাছে যেতে গেলাম অমনি টুক করে পালিয়ে গেল। মানে এটাই হচ্ছে, ওরা একটু পায়ের আওয়াজেই পালাচ্ছে। আর এই হলো সেই বর্ডারটা, যেখান থেকে তোমাকে ওই পার থেকে এই পারে আসতে হবে। তো চলো টপকে যাই টুক করে এখান থেকে। যাওয়ার সময় এই চালাকি করা যাবে না, যাওয়ার সময় টোটো করে গিয়ে যেতে হবে ওখান থেকে, কারণ ওখানে টিকিট সিস্টেম আছে। ফেরার সময় এখানে টপকে আসাই যায়, সামনে পুলিশও বসে আছে, সেগুলো সব নজরদারি করছে ওরা। তো যাই হোক, চলো ব্লগটা তাহলে আজকে এখানে শেষ করছি। আর ভালো লাগলো অবশ্যই লাইক করো। আর এই যে নতুন বিচের যে ইনফরমেশনটা তোমাদেরকে দিলাম কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে দেখা হবে পরের কোনো একটা ব্লগে। রাধে রাধে।